আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠন গোটা বাংলাব্যাপী শিক্ষা আন্দোলনে আলোড়ন সৃষ্টি করেছেন। সেই অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনেরই একটি অঙ্গ ভাঙ্গড় থানার অন্তর্গত কাটজ্বালা ছেলেগোয়ালিয়া সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা। এ মাদ্রাসা দীর্ঘদিন ধরেই খুব সুনাম সুখ্যাতির সঙ্গেই ছোট ছোট বাচ্চাদের শিক্ষা প্রদান করে চলেছে এবং এলাকার মানুষের, এলাকার দিন দরদি মানুষের সাহায্য সহযোগিতায় একেবারে ছোট থেকে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আজকে দুর্বার গতিতে ছুটে চলেছে এ মাদ্রাসা। আপনারা নিশ্চয়ই জানেন, এ মাদ্রাসাতে অ্যারাবিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাও দেওয়া হয়। একেবারে ক্লাস আতফাল অর্থাৎ ক্লাস 4 থেকে জামাতের সসম অর্থাৎ ক্লাস 10 পর্যন্ত এখানে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়। পাশাপাশি এ মাদ্রাসাতে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে তাদেরকে আমরা একেবারে সরকারি সিলেবাস অনুযায়ী মাধ্যমিক দেওয়ার ব্যবস্থাটাও রেখে থাকি। প্রতি বছর এখান থেকে অনেক ছাত্র তারা মাধ্যমিক পরীক্ষাও দিচ্ছে। এবছরও ইনশাআল্লাহ কয়েকজন ছাত্র মাধ্যমিক পরীক্ষা দেবেন। তো যে বিষয়টি বলবার জন্য আজকে আমি লাইভে আসলাম, সেটি হলো এই মাদ্রাসার সঙ্গে একটি মসজিদ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মসজিদের ছাদ ঢালাই হবে আগামী 7ই জানুয়ারি। তো সেই মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য মিস্ত্রিরা তক্তা, মানে তক্তা মারছে বা জরি বিছিয়ে, প্লাস্টিক বিছিয়েছে, রড বিছাবে। তো 7ই জানুয়ারি আগামী রবিবার এই মাদ্রাসার ছাদ ঢালাই হবে। আমি সকল দিন দরদি, ইসলাম দরদি ভাইদেরকে এবং বাবাজিদেরকে ওই রবিবার দিন বেলা 10টায় এ মাদ্রাসা প্রাঙ্গণে আসবার জন্য আমি আবেদন করছি, আপনাদেরকে খাস দাওয়াত করছি। আপনারা সকলেই দোয়ার অনুষ্ঠানে শরিক হবেন। পাশাপাশি আপনারা যে যেমন পারেন আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ ঘর ঢালাইয়ে আপনারা 2 টাকা করে হলেও, 5 টাকা করে হলেও সকলেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই দিনই কাজে আপনারা সকলেই শরিক হয়ে যান।